হয়েছে ধর্মের কারণে তাদের বোঝানো হলো দেশব্যাপী যে কৃষকেরা কৃষক বনাম সিপাহীরা বিদ্রোহ করেছেন কেন তাদের টোটায় নাকি গরুর চর্বি এবং শুয়োরের চর্বি দিয়ে দেওয়া হয়েছে মানুষের অন্ধ আবেগকে ছড়িয়ে দেওয়া হলো যাই হোক সেই স্তর থেকে উত্তীর্ণ হতে আমাদের আরো একশো বছর লেগেছিল তারপর আমরা স্বাধীনতা পেলাম এবং স্বাধীনতা যখন পেলাম তখন বুঝতে হবে ইংরেজরা কিন্তু গোটা পৃথিবী জুড়ে বিভিন্ন উপনিবেশ করছেন তারা কিন্তু খুব ভালোবেসে স্বাধীনতা কথা ভাবেননি স্বাধীনতা তো নয় আমি বলি এটা ক্ষমতা হস্তান্তর আমরা যদি পেতাম চীনের মতো স্বাধীনতা যদি পেতাম ভিয়েতনামের মতো স্বাধীনতা তা ভিন্ন অর্থ দাঁড়াতো ভিয়েতনামে যখন দক্ষিণ ভিয়েতনামকে উত্তর ভিয়েতনাম হোচিমিন জেনারেল গিয়াপের নেতৃত্বে দখল করে নেওয়া হয়েছে তখন আমেরিকান সাম্রাজ্যবাদ বলেছিল এটা আলোচনায় বসো আমরা ঠিক করিনি হস্তান্তরের সেখানকার নেতারা বলেছিলেন তুমি কে হে দেশটা আমাদের আমরা বুঝবো ভাগ্য মেয়ে দাঁড়িয়ে দিয়েছিল সাতচল্লিশে আমাদের ক্ষমতা হস্তান্তর ঊনপঞ্চাশে চীনে ক্ষমতা দখল গুণগত পার্থক্যটা বুঝতে হবে এবং সে ইংরেজ তখন ক্ষমতা হস্তান্তর কেন ভাবলেন দেখলেন যে পৃথিবীর বুকে শক্তির ভারসাম্য পাল্টে যাচ্ছে হিটলার আর ক্ষমতায় নেই পরাজিত ফাঁসিবাদ যা পুঁজিবাদী শোষণের একটা অন্যতম অধ্যায় তা টিকতে পারছেন না ওরা বুঝলেন সাম্রাজ্যবাদী শক্তিকে আর বেশি দিন টিকিয়ে রাখা যাবে না দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েতের জয় শুধু জয় না তার ফলে গোটা ইউরোপের একটা অংশ জুড়ে মুক্তি ফৌজ মানুষকে মুক্ত করে দিচ্ছেন উপনিবেশী কবল থেকে সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের বুকে তারা ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা করলেন এবং সেই পরিকল্পনার পেছনে তারাও একটা বিভাজনের চক্রান্ত করলেন এটা যেখানেই উপমেশ ছিল প্রত্যেক জায়গায় ইংরেজরা যাওয়ার আগে কিন্তু দেশটাকে বিভাজিত করে দিয়ে গেছেন বলা হলো যে আমরা তো চলে যাচ্ছি এতদিন আমাদের শাসন ছিল তোমরা তো খুব আমাদের বিরুদ্ধে লড়াই করছো চলে যাচ্ছি তা আমরা চলে গেলে কি হবে একদল বললেন যে হ্যাঁ আমরা তো সংখ্যাগরিষ্ঠ হিন্দু আমি আজও বুঝি না হিন্দু ধর্ম কি আমাকে মাফ করবেন ক্ষমা করবেন ঢিল ছুটতে পারেন হিন্দু ধর্ম কি আজও আমি বুঝি না বেদ বেদান্ত পরিষদে কোথাও হিন্দু ধর্মের হিন্দু বাক্য পর্যন্ত নেই তারা বললেন এই হিন্দু ধর্মটা হচ্ছে মনুবাদী দর্শন যে আমরা সংখ্যাগরিষ্ঠ অতএব আমার আমরাই শাসন করব আর সবাইকে আমাদের অধীন হয়ে থাকতে হবে ভারতবর্ষের বুকে জনসংখ্যার বিন্যাসে ওই তথাকথিত হিন্দুর পরেই ছিল তথাকথিত ইসলামী তাদের সংখ্যাটাও কম ছিল না তার নেতা ছিলেন একজন প্রখ্যাত আইনজীবী জিন্না সাহেব যিনি ব্যক্তিগতভাবে জীবনযাপন করতেন সম্পূর্ণ ধর্ম নিরপেক্ষভাবে তিনি তার গোষ্ঠীর নেতা হয়ে তারা যারা মৌলবাদী তারা মনে করলেন যে আরে এরা যদি ইংরেজ চলে যায় তাহলে তো ওই ব্রাহ্মণদের খপ্পরে আমাদের পড়তে হবে তাহলে আমাদের কি হবে তাহলে আমরাও তোমরা চলে যাওয়ার আগে আমরা যেখানে যেখানে সংখ্যাগরিষ্ঠ আমাদের একটা আলাদা দেশ দাও দেশ করে দাও তাহলে একটা অংশ তারা পরিকল্পিতভাবে একেবারে ধর্মীয় শাসনের জন্য তাদের ভবিষ্যৎ শাসনের কথা চিন্তা করলেন নাম হল পাকিস্তান ইংরেজে যাওয়ার আগে ম্যাপের উপর কলমের দাগ টেনে চলে গেলেন সেটাকে কার্যকর করার জন্য আর এবং মুসলিম লীগ উভয়ই উদ্যোগ নিয়ে ব্যাপক দাঙ্গা করলেন লক্ষ লক্ষ মানুষকে খুন করা হলো শুধুমাত্র লক্ষ্য যে বিভাজনটাকে সম্পূর্ণ করার জন্য কেন তখন যে সমস্ত এই স্ট্রাকচার রিলিজিয়ানের মধ্যেও যারা উদারপন্থী ছিলেন সে হিন্দু বলুন মুসলিম বলুন তারা চাইছিলেন ভারতবর্ষ ঐক্যবদ্ধ থাক বহু মুসলিম নেতা তারা মুসলিম লীগের ওই চিন্তার বিরুদ্ধে প্রবল লড়াই করেছেন কিন্তু রাজনৈতিক বিন্যাসের জন্য দেশ ভাগ হয়ে গেল একদিকে চলে গেল থিওক্রেটিক স্টেট তারা বললাম ইসলামকে বিশ্বাস করি আরেকটা বৃহত্তর অংশ তারা কিরকম হবে কিভাবে দেশ পরিচালনা করা হবে আমার হাতে ক্ষমতা দিয়ে দিয়ে তো আমি দেশ পরিচালনা করতে পারবো না দেশ পরিচালনা করতে গেলে নির্দিষ্ট বিধি চাই নিয়ম চাই রাজা নয় রাজত্ব চলে গেছে এখন সমাজ অগ্রগতির সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে গণতান্ত্রিক চিন্তা বোধ তৈরি হচ্ছে তখন বলা হল সভায় আলোচনা হোক সভায় আলোচনার সময় গোবিন্দ শেঠ বলে একজন আর বা হিন্দু মহাসভার প্রতিনিধি তিনি সংবিধান সভায় বলছেন আমি তোমাদের বলছি আমরা কিন্তু বৈদিক ভারতবর্ষে ফিরে যাব না অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছে। আমরা আধুনিক ভারতবর্ষ তৈরি করতে চাই এ কথা কে বলছেন তিনি একজন হিন্দু মহাসভার প্রতিনিধি এ ধর্মের অন্ধকারত্ব তাকে বড় শঙ্কিত করেছিল তিনি বলছেন গোবিন্দ শেঠ যে আমরা বৈদিক ভারতবর্ষে ফিরে যাব না বৈদিক ভারতবর্ষ মানে যেখানে উচ্চবর্ণ তারাই শাসন করেন তারাই শোষণ করেন এবং আর সমস্ত মানুষ তাদের অধীনে মানুষেই তোর জীবনযাপন করতেন সেই গল্পকে বিধিবদ্ধ করার জন্যই চতুর্ণময়া সৃষ্টম আমি ব্রহ্মাচারটে বর্ণ তৈরি করেছি যে চাষ করে যে শ্রম দেয় সে শুদ্র তার কোনো মানবিক অধিকার নেই সে আমাদের বাঁচিয়ে রাখছে সবচেয়ে বেশি বড় অধিকার কার যে ব্রহ্মার মাথা থেকে বেরিয়েছে ব্রাহ্মণ তারপরে ধীরে ধীরে আসছেন বয়ুশ্য এরা যার ফলে বিবেকানন্দ খুব খুব করে বলেছিলেন আগামী পৃথিবী হবে সুদ্রদের পৃথিবী বিবেকানন্দ থেকে বড় বেদান্ত বেদ বেদ বিশারদ তো খুব কম ছিলেন আমি তো বলি প্রত্যেককে যে উনি যদি আরও দশ বছর বেঁচে থাকতেন কমিউনিস্ট হয়ে যেতেন ওর দাদার মতো ভাইয়ের মতো ভূপেন দত্তের মতো যেমন রবীন্দ্রনাথ ঠাকুর শুরু করেছিলেন উপনিষদ দিয়ে শেষ করছেন ওই মাঠে চাষা যারা চাষ করে তারাই আমার প্রাণ এই জায়গায় দাঁড়িয়ে যখন ভারতবর্ষের সংবিধান সভা আলোচনা হচ্ছে আমি যেমন গোবিন্দ সেটের কথা বললাম তেমন আরেকজনের কথা বলতে হয় তিনি হচ্ছেন আদিবাসীদের প্রতিনিধি ছিলেন জয়পাল সিং মুন্ডে যখন এই রকম কথা হচ্ছে যে এই ভারতবর্ষ কি তাহলে ধর্মীয় শাসন হবে যে ভারতবর্ষে আমি আপনি জন্মেছি তিনি উঠে বলছেন দেখো তোমরা যারা এত ধর্ম ধর্ম করছো তোমরা কেউ ভারতবাসী নও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কথা তিনি বললেন তোমরা কেউ ভারতবাসী নও তোমরা সবাই ইনভেডার তোমরা সবাই বিদেশ থেকে এসে ভারতবর্ষে অনুপ্রবেশ করেছ তোমরা আক্রান আক্রমণ করেছো আক্রমণকারী ইনভেটার আমরা আদিবাসীরা মূল ভারতবাসী আমাদের কাছে ধর্ম কি তিনি বলছেন আমাদের কাছে ধর্ম হচ্ছে প্রকৃতি আমরা পাহাড় পুজো করি আমরা গাছ পুজো করি আমরা জন্তুর পুজো করি তারা আমাদের বাঁচিয়ে রেখেছেন ভারতবর্ষটা আমাদের তোমাদের নয় তোমরা এইরকম ধর্মধর্ম করে ঝগড়া করো না ভারতবর্ষে থাকতে গেলে সম্মিলিতভাবে থাকতে হবে আর গণতন্ত্র আদিবাসীদের কাছে গণতন্ত্র তোমাদের শিখতে হবে এই সমস্ত বিভিন্ন বিদগ্ধ আলোচনার পর প্রশ্ন এলো তাহলে ভারতবর্ষ কি হবে অবজেক্টিভ রেজলিউশনে জওয়াহরলাল নেহরু বললেন আমরা গণতন্ত্র চাই আরেকজন বললেন খালি গলায় বললে শুনতে পাবেন না বারবারে মনে পড়ে যায় ওই যে হৃদয়ের কথা কহিতে ব্যাকুল শুধাইল না মরে কেহ সংবিধান এত কথার দরকারটা কি শুধুমাত্র প্রিয়াম্বলটাই যদি আমরা উপলব্ধি করি তাহলে দেখব এর প্রাসঙ্গিকতা কোনোদিনও শেষ হবে না প্রিয়াম্বল হচ্ছে ভারতবর্ষের হৃদয় এবং এটা আপনারা সকলেই জানেন যে সংবিধানের সব আলোচনার পর সব শেষে প্রিয়াম্বলটা লেখা হয়েছিল তাহলে ভারতের হৃদয়টা কি উই দ্য পিপুল অফ ইন্ডিয়া উই হিন্দু বললো না তো হিন্দু তো সংখ্যাগরিষ্ঠ এখন তো হিন্দু বাঁচাও চলছে হিন্দু ভাই ভাই চলছে তো আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম ভাই হিন্দু ভাই ভাই করছো কোন হিন্দু কার ভাই ব্রাহ্মণের ভাই দলিত হেও হিন্দু তখন বলে তোমার খালি কাজ হচ্ছে এইসব কথা বলা উই দ্য পিপুল অফ ইন্ডিয়া যদি হই তাহলে ভারতবর্ষে যে ভৌগোলিক পরিসীমা তৈরি হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ যাওয়ার সময় কেটে দিয়ে গেছিলেন তার প্রতিটা মানুষ এবং ভারতবর্ষের যে বৈচিত্র্য তা নিয়ে তো আমাকে বলতে হবে রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন কত যুগ আগে শখ হুন্দল মোগল পাঠান এক দেহে হলো লীন কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হল হারা শখ হুন্দল মোগল পাঠান দ্রাবিড় চীন কোথায় দ্রাবিড় কোথায় চীন কোথায় শখ বহু মানুষ এসছে ভারতবর্ষে মানুষ মূলত যা মানুষ কখনো এক জায়গায় থাকে না এখন বিশেষ করে পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে ত্রিপুরাতেও আমি দেখছি অনেক একটু লেখাপড়া শিখলে পরে কাজের সুযোগ পাচ্ছে চলে যাচ্ছে ব্যাঙ্গালোর হায়দ্রাবাদ সে তো ব্যাঙ্গালোরের বাসিন্দা হয়ে যাচ্ছে যাচ্ছে তো এখন তাকে আপনি বিদেশি বলবেন নাকি এই রকম ভাবেই মানুষ যাযাবরত্ব বলেই বিভিন্ন বর্ণের বিভিন্ন ধর্মের বিভিন্ন মানুষ বিভিন্ন বসতি স্থাপন করেছেন এই সাম্রাজ্যবাদী পুঁজিবাদী চিন্তার আগে তো দেশ বলে কিছু ছিল না সীমান্ত বলে কিছু ছিল না কয়েকদিন আগে দেখবেন আমাদের এই শুভাংশু তিনি আকাশে গিয়ে প্রধানমন্ত্রীকে বলছেন কেন নেই আমি লিখেছিলাম প্রধানমন্ত্রী কি কথাটা বোঝেন তাহলে এই অংশের যে মানুষ তারা ঠিক করলেন উইথ দ পিপল অফ ইন্ডিয়া আমরা আমাদের সংবিধান দিলাম লেখা আছে উইথ দা পিপল অফ ইন্ডিয়া গিবান টু আওয়ার সেলস দিস কনস্টিটিউশন তাহলে আমরা লড়াই করে এই সংবিধানটা আদায় করলাম সংবিধানটা আদায় করলাম লক্ষ্যটা কি দেশটাকে কোথায় নিয়ে যাব দেশটাকে আমরা নিয়ে যাবো একটা নির্দিষ্ট লক্ষ্যে লক্ষ্যমাত্রাটা ওই আদপাতার প্রিয়াম্বল তাতে এত স্পষ্ট করে বলা আছে যে কেউ চেষ্টা করলেও সেই জায়গা থেকে বেরোতে পারবেন না বলা আছে আমরা চাই ইকোনমিক জাস্টিস ইকোনমিক জাস্টিস কে চান না একমাত্র ধান্দাবাজ পুঁজিপতিরা ছাড়া এবং পুঁজিপতিদের কিছু দালাল আছে রাজনৈতিক ক্ষেত্রে প্রসঙ্গত দেবাশিস বলছিলেন যে শাসক দল শাসক গোষ্ঠী তারা টাকা দিয়ে কিছু লোক পোষে সেটা আজকে আপনাদের সামনে পরিষ্কার ইলেকট্রাল বন্ডের টাকা সবচেয়ে বেশি কেঁপেছে ভারতবর্ষে বিজেপি ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে বিরোধিতা কারা করেছিল তাহলে জবাব তো আপনাদের কাছেই আছে যে পুঁজির স্বার্থ রক্ষা করে কে আবার রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলা এত বড় পুঁজির দালাল তো আর কেউ জন্মায়নি কেন পুঁজিপতিরা চান না ধর্মঘট যখন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে একটা জঙ্গি দিক ছিল মাস্টারদা সূর্য সেন ভগৎ সিং ইত্যাদি যারা লড়ছিলেন মুখোমুখি লড়াই করো সেটাকে দমন করার জন্য ইংরেজিরা প্রচুর চেষ্টা করেছিলেন জালিন বাগ তৈরি করলেন প্রতিবাদে রুখে কে রুখে দাঁড়ালেন রবীন্দ্রনাথ কবি একজন সেই ইতিহাস আপনারা জানেন আমি সেই ইতিহাসে যাচ্ছি না কিন্তু এই যে পর্যায়টা এলো যে পর্যায়ে এসে আমরা বললাম যে ভারতবর্ষকে আমরা এমন একটা নতুন দেশ গড়তে চাই নতুন ভারতবর্ষ গড়তে চাই গোবিন্দ সেটের ভাষায় বৈদিক ভারতবর্ষ নয় আধুনিক বিজ্ঞানসম্মত ভারতবর্ষ কনস্টিটিউট অ্যাসেম্বলিতে তার বক্তৃতা আছে সেই ভারতবর্ষে পৌঁছতে গেলে প্রথম ধাপ কি ইকনমিক জাস্টিস অর্থনৈতিক ন্যায় তারপরে আসছে সোশ্যাল জাস্টিস এই সোশ্যাল জাস্টিসটা বৈদিক চিন্তার বিরোধী সোশ্যাল জাস্টিস মানে হচ্ছে সমস্ত মানুষের সমান ন্যায় পাওয়ার অধিকার আর কি বললেন দি ফ্রেটার্নিটি আমরা প্রত্যেকে প্রত্যেকের ভাই আমার মুক্ত চিন্তা কার্যকর করার স্বাধীনতা লিবার্টি অফ থট অ্যান্ড এক্সপ্রেশন প্রশ্ন উঠেছিল ফ্রিডাম নয় কেন ওয়াই নট ফ্রিডম ফ্রিডাম অ্যান্ড লিবার্টির মধ্যে পার্থক্য কি আলোচনা করে শেষ পরিক হলো আমার তো ফ্রিডাম আছে জন্মেই তো আমার চিৎকার করার অধিকার আছে কিন্তু আমি চিৎকার করতে পারবো কি যদি আমার গালে তিন থাপ্পর পরে তাহলে আমার লিবার্টিটা দরকার যে আমি চিৎকার করতে পারবো এটাকে কেউ বাধা দিতে পারবে না দ্যাট ইজ দি লিবার্টি এবং এই লিবার্টি অফ থট অ্যান্ড এক্সপ্রেশন আমি যদি চিন্তা করার স্বাধীনতা আমার থেকে থাকে মুক্ত স্বাধীনতা যেখানে কেউ হস্তক্ষেপ করবে না সেটা করতে গেলে প্রাথমিক কাজ কি শিক্ষা যেটা খুব সুন্দর দেবাশিস বলার চেষ্টা করেছেন তাহলে আমাকে সবাইকে বিজ্ঞান শিক্ষা শিক্ষিত করতে হবে এটাও আমার সংবিধানের একটা নির্দিষ্ট নির্দেশ বিজ্ঞান কেন যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাশি হে পিতা আমাকে সেই জায়গায় নিয়ে যাও আচার নয় বিচার বিচার মানে তর্ক তর্ক মানেই বিজ্ঞান যা বিভিন্ন যুক্তি তর্কের মধ্য দিয়ে সিদ্ধান্তে পৌঁছানো যায় সেটাই বিজ্ঞান জল মানে এইচ টু ও বৈজ্ঞানিক প্রক্রিয়া এটা আজকে এখানে যেমন সত্য তেমন আফ্রিকার জঙ্গলেও সত্য সন্তান জন্মের প্রক্রিয়া এখানে যেমন সত্য তেমন পৃথিবীর যে কোনো প্রান্তেই সত্য জীববিজ্ঞান বিজ্ঞান এই যে বৈজ্ঞানিক বিশ্লেষণাত্মক চিন্তার মধ্য দিয়ে আমি যদি এগোতে পারি তাহলে একটা দেশ এগোয় এবং সেটা কি করে সম্ভব সেটা আমাদের ওই প্রেম বলে বলা আছেন যেটা পরবর্তীকালে ফান্ডামেন্টাল রাইটসে বৃদ্ধিত করালো প্রত্যেকের অধিকারকে রক্ষা করতে হবে মাইনরিটি শুধুমাত্র ধর্ম নয় মাইনরিটি ভাষা কৃষ্টি এই সবকে রক্ষা করতে হবে তুমি বাড়ির গার্জিয়ান হয়েছ তুমি শুধুমাত্র বড় ছেলেকেই একটু যত্ন করবে আর ছোটটা দুজ্জা করবে তা তো হতে পারে না সরকার তো হচ্ছে অভিভাবক যে সরকারকে আমরা নির্বাচিত করব সেই সরকারকেই সাংবিধানিক লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে আমরা কি আজও ইকোনমিক জাস্টিস পেয়েছি সোশ্যাল জাস্টিস দুদিন আগে আমি দেখলাম উড়িষ্যাতে একজন দলিতকে ধরে মাথা কামিয়ে ছেড়ে দেওয়া হয়েছে কেন সে ব্রাহ্মণ মেয়ের সঙ্গে তার প্রেম হচ্ছিল প্রেমের ক্ষেত্রেও দলিত এবং ব্রাহ্মণ এটা তো ভারতবর্ষে এই রকম ব্যাবিচার মানুষের হয়তো গোপনও ছিল কিন্তু চাপা ছিল সামাজিক চাপে আজকে সামাজিক চাপটা প্রশাসনিক চাপটা নেই তাই এখানে আমার দেশে একজনের ফ্রিজের ভেতরে গরুর মাংস আছে সেই জন্য তাকে পিটিয়ে মারা হচ্ছে সংবিধানের প্রাসঙ্গিকতা কি কমে গেল নাকি না বাড়ল সংবিধান তো আমাকে অধিকার দিয়েছে প্রত্যেকের নিজস্ব ধর্মাচরণ নিজস্ব বিশ্বাস নিজস্ব ভাষা তাকে রক্ষা করতে হবে তার সেটা কার্যকর করার অধিকার আছে প্রাসঙ্গিকতা থাকছে আজকে ভারতবর্ষের যে সম্পদ সেই সম্পদের অধিকাংশ রয়েছে কিছু লোকের হাতে আর অধিকাংশ ভারতবাসী ভিক্ষান্নর উপর নির্ভর করছে আমার শব্দটা মাফ করবেন কিন্তু ঘটনা এটা তা না হলে সরকারদের এই সমস্ত প্রকল্পের দরকার কি সরকার তো প্রাথমিকভাবে দায়িত্ব নিয়ে একেবারে উচ্চ স্তর পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করবে বাধ্যতামূলক করবে এবং মানুষের স্বাস্থ্যের গ্যারেন্টি দেবে এটা তো সরকারের কাজ সেটা সরকার করতে পারছে না বিভিন্ন রাজ্যে বাহিন প্রকল্প কন্যাশ্রী প্রকল্প রূপশ্রী প্রকল্প ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছেন আশি লক্ষ আশি কোটি মানুষকে বিনা পয়সায় খাবার দিচ্ছি এটা সংবিধান বিরোধিতা সংবিধানের প্রাসঙ্গিকতা এই জন্যেই আরো বেশি বেশি করে আমাদের কাছে প্রয়োজন চিন্তা ভাবনা করার যে আমরা সংবিধানের মূল যে ধারা তার এক বিন্দু কার্যকর করতে পারিনি আমার পাশের দেশ তো চীন করে ফেলেছে চীনের বাচ্চা বাচ্চা আমি একটা আলোচনায় বলেছিলাম যে চীনে যা গণতন্ত্র আছে ভারতবর্ষে নেই রেড়ে করে উঠছে সব চীনের বাচ্চা বাচ্চা ছেলেরা তারা এআই বার করে নিয়েছে আমেরিকাকে টক্কর দিচ্ছে তারা কি করলে করলো তাদের কাজ করার স্বাধীনতা আছে এবং কাজ করবার জন্য যা যা উপকরণ প্রয়োজন সরকার তার গ্যারেন্টি সৃষ্টি করছে তাই চীনের বাচ্চা বাচ্চা ছেলে এআই করছে তাহলে গণতন্ত্র তো সেটাই গণতন্ত্র মানে কি শুধু এই যে আপনি ভোট দিতে যাবেন আপনাকে আটকে রেখে আপনার ভোটটা আমি দিয়ে দেবো যেতে চালু করেছে বিজেপি পশ্চিমবঙ্গে তৃণমূল থেকে শিখেছে কোনো ওরা আমি যতক্ষণ না সামাজিক ন্যায় এবং অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা করতে পারছি ততক্ষণ সংবিধানের প্রাসঙ্গিকতা থাকবে এবং সেটা থাকবে যতক্ষণ না সমাজতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে এটাও আমার কথা নয় এই প্রসঙ্গটা ওঠে যখন ওই অবজেক্টিভ রেজলিউশন পণ্ডিত জওয়াহরলাল নেহরু আলোচনা করছেন তখন তার বিরোধীরা আলোচনা করতে গেলে তখন তিনি বলেছেন কীরকম ডেমোক্রেসি তুমি চাও তো চাই আমি চাই কমপ্লিট ডেমোক্রেসি দ্যাট ইজ সোশ্যালিজম অবজেক্টিভ রেজলিউশনটা আপনারা সুযোগ পেলে পড়ে দেবেন তো যতক্ষণ না সেখানে আমরা উত্তীর্ণ হতে পারছি ততক্ষণ আমার সংবিধানকে আমি প্রাসঙ্গিক বলবো কি করে কি হচ্ছে আপনার রাজ্যে কি হচ্ছে আমার রাজ্যে কি হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মানুষের মধ্যে ঐক্য তৈরি করা আমার সাংবিধানিক দায়িত্ব আমি ঐক্য তৈরি না করে বিভাজন তৈরি করছি আজকে এমন বিভাজন তৈরি হয়েছে যে বাংলায় কথা বলছে অন্য রাজ্যে কাজ করতে গিয়ে তার উপর সরাসরি আক্রমণ হচ্ছে এতক্ষণ আমি মোবাইলে দেখছিলাম তাদের প্রকৃতপক্ষে বন্দি করে রাখা হয়েছে কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো আর কি চলছে সামাজিক ন্যায় আপনি যে সাধারণভাবে একটা ভোট দিয়ে প্রজাতন্ত্রের সরকার প্রতিষ্ঠিত করবেন আপনার প্রান্তিক মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য পরিকল্পনা চলছে বিহারে যে চলছে ভোটার লিস্ট তৈরির প্রক্রিয়া তাতে কারা বাদ যাচ্ছে জানেন উচ্চবর্ণের কেউ বাদ যাবে না তার কারণ তারা ধারাবাহিকভাবে সুযোগ সুবিধা পেয়ে এসে নিজেদের নথিটুকু রেখেছে আর যে মানুষটা প্রতি বছর বন্যায় ঘর হয়ে যায় যে মানুষটা খরায় এক গ্রাম থেকে আরেক গ্রামে চলে যায় বাঁচবার জন্য সেই মানুষটা কি নথি নিয়ে বসে আছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার ডিগ্রির নথি দেখাতে পাচ্ছেন না আর তিনি চান ভারতবর্ষের কৃষক শ্রমিক তারা তার ঠাকুরদার জন্মের নথি দেখাবে অবাস্তব মনে হচ্ছে এগুলো কার্যকর করছে কার্যকর করছে কেন যে এই মানুষেরা ভোট দিলে পরে তারা ইকোনমিক জাস্টিস সোশ্যাল জাস্টিসে চিন্তা করে ভোট দেবে যে আমি কী পেয়েছি এই সরকার ভারতবর্ষের সরকার আমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিল ভারতবর্ষের সরকারের প্রতিশ্রুতিটা কোথেকে দিয়েছিল ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের প্রতিশ্রুতি এটা এই পুঁজিবাদের বিরুদ্ধে লড়াইয়ের আমাদের চূড়ান্ত পরিণতি আমরা সমাজতন্ত্র চাই তাকে লক্ষ্য রেখে বাস্তবায়িত করার পরিকল্পনা সেটা তো হয়নি সেজন্যেই প্রাসঙ্গিকতা আছে আর দীর্ঘ বক্তৃতা করবো না অনেকক্ষণ বক্তৃতা হয়েছে প্রাসঙ্গিকতা থাকবে আমাদের দায় এই সংবিধানের মূল লক্ষ্যকে উপলব্ধি করে তাকে কার্যকর করার জন্য চাপ সৃষ্টি করা এই চাপটা কিভাবে সৃষ্টি হবে ব্যাপক গণ আন্দোলনের মধ্য দিয়ে আপনি যদি বসে থাকেন যে আপনার সব কিছু হয়ে যাবে আমি এসে করে দেবো যথাযথা এই ধর্মশ্রাং ঠিক বসে থাকো ঘুমিয়ে থাকো যখন বিপদ হবে আমি টুকুস করে আকাশ থেকে পড়ব এই চিন্তা ভাবনা গণতন্ত্র বিরোধী আমি জানি না যারা এসব বিশ্বাস করেন আমার উপর আক্রমণ করবেন কিনা করতে পারেন কিন্তু বিশ্লেষণ করে দেখবেন আমি যা বললাম সেটা হয়তো অনেক বেশি গ্রহণযোগ্য হবে আমাকে করতে হবে এই সংবিধানটা আমরা পেয়েছি আমার বাপ ঠাকুর লড়াই করেছে বাপ দা রেখে দেওয়া তিন কাঠা জমির জন্য ভাইরা যদি করতে পারে দেওয়া ভারতবর্ষের সংবিধান যা দেশটাকে তৈরি করবে তাকে রক্ষার জন্য কেন আমরা লাঠি নিয়ে দাঁড়াব না কিন্তু ভাবতে হবে নিজেদের এটা কমিউনিস্ট পার্টির কাজ নয় একা এটা বামপন্থীদের কাজ নয় এটা প্রত্যেকটা ভারতবাসীর নৈতিক দায় দায়বদ্ধতা তার পিতৃপুরুষের প্রতি যারা সংবিধান তৈরি করার জন্য দেহদান করেছিলেন বলিদান করেছিলেন নিজেদের দায়টা ওই ছোট্ট ছেলে খুদিনামের পর সতেরো বছর বয়স ফাঁসিতে হাসতে হাসতে চলে গেল কি চেয়েছিল কি ভেবেছিল সে উনিশ বছরের ভগৎ সিং সে কি চেয়েছে এটাই চেয়েছে যে ভারতবর্ষ একটা স্বয়ং সম্পূর্ণ স্বাধীন সার্বভৌম দেশ হবে যেখানে দেশের মানুষ তারা প্রত্যেকে নিজের অধিকার নিয়ে মানুষের জীবন যাপন করতে পারবে শুধুমাত্র বেঁচে থাকা মানুষের জীবনযাপন নয় এই তো জজের বলেছেন সুপ্রিম কোর্টই বলেছে যে মিয়ার অ্যানিমাল এক্সিস্টেন্স ইজ নো রাইট টু লাইফ লাইফ ইজ সামথিং এলস আরো উঁচু সেটাকে রক্ষা করতে হবে সেটা যদি করতে পারেন তাহলে নিশ্চয়ই আমরা সংবিধানকে বাঁচাতে পারবো আমাদের বাঁচাতে পারবো এবং সেটাই করবেন এইটুকু নিবেদন করে আর বক্তব্য শেষ করলাম নমস্কার নমস্কার শুভ অপরণ্য আপনারা এতক্ষণ